এটা হচ্ছে শনির একটা বাস স্ট্যান্ডে। আমি ঈদ করার জন্য হচ্ছে বাবার বাড়ি যাচ্ছিলাম। আমি যেই বাস স্ট্যান্ডে আসছি দেখি মুরগির গাড়ির মধ্যে এই যে এই কয়েকটা বাচ্চা কাচ্চা এসে গাড়িটার মধ্যে একদম ঝাঁপায় পড়লো। এরপর দেখি মুরগির খাঁচার ভিতরে হাত দিয়ে ওরা এক একজন এক একটা মুরগি নিয়ে দিল দৌড়। আসলে ওপেন রাস্তার মধ্যে এইভাবে murgi churi হতে তো আমি আগে কখনোই দেখি নাই। আর এইভাবে ওপেন রাস্তার মধ্যে চুরি হয়, এই রোডের মধ্যে এত রিস্কি, মানে মোবাইলে ফোনে কথাও বলা যায় না, মোবাইল ফোনে কথা বলার সময়ও মোবাইল নিয়ে টান দেয়। তখন বাজে রাত প্রায় 1টা, আর এই লোকটা কিন্তু মুরগির খাঁচার উপরেই ছিল, মানে উনি বসে থাকা অবস্থায় কিন্তু এই কাজটা হয়েছে। আর চিন্তা করে দেখেন পথ শিশুদের কি অবস্থা, যে ওরা কয়েকটা মুরগির জন্য ওরা যে এইভাবে দৌড় দিল, চলন্ত ট্রাকগুলোর সামনে দিয়ে ওরা এইভাবে দৌড়াদৌড়ি করছিল। এই রোডটা তো নর্মালি পার হতেই আমাদের খুব ভয় লাগে, তার উপর এইভাবে দৌড়াদৌড়ি করলে কিন্তু গাড়ির নিচেও পড়তে পারে, কারণ এত জ্যামের মধ্যে গাড়িগুলো সমানে টানতেছে। আমি জাস্ট কিছুক্ষণ চিন্তা করে দেখলাম যে কয়েকটা মুরগির জন্য ওরা ওদের জীবনটাও যেতে পারতো, এমন একটা রিস্কে জীবনটা ফেলেছে। শুনেছিলাম bangladesh নাকি অনেক সংস্থা আছে যারা পথ শিশুদের থাকা খাওয়া পড়াশোনার ব্যবস্থা করে দেয়। আদৌ কি এই সংস্থাগুলো আছে? আর এই সংস্থাগুলো থাকলে এই বাচ্চারা কেন সেখানে যায় না?